আজকে আমের চাটনি বানাবো, তার জন্য একটা কাঁচা আম আর একটা পাকা আম নিয়ে নিয়েছি। এটা দিয়ে এখন ঘষে নিব।
দিয়েছি, কারণ চাটনি বানাবো তো সেজন্য কম তেল। আর দিব হলো শুকনো লঙ্কা ফোড়ন। করার পরে এরকম হয়েছে। এখন এটা মশলা পুড়ে গেছে ফোড়ন, এখন এটা দিয়ে দিব। এখন এটার মধ্যে এক এক করে সব দিয়ে দিব, যা যা আমি দিব। সামান্য লবণ দিব, বেশি লবণ দিলে একটু নুনতা নুনতা হয়ে যাবে, যেন সামান্য দিব। আর দিব হলো সামান্য হলুদ, সামান্য হলুদ। ব্যাস, একটু নাড়ানাড়ি করব। দিয়ে দিব পরিমাণ মতো। ব্যাস হয়ে যাবে। এটা মিষ্টি আম তো, আর একটু টক টক না হলে ভালো লাগে না। চিনিটা এখন গলবে। তৈরি করা আছে চাটনিতে দেওয়ার জন্য। এর মধ্যে আছে জিরা, ধনিয়া আর মৌরি সস গুঁড়া, ভেজে গুঁড়া করে নিয়েছি। এটা এখন দেবো চাটনির মধ্যে। ব্যাস, আমাদের চাটনি কমপ্লিট। দেখো।